আজকের গল্প ইন্টারভিউ। বোকা, হাঁদা, আবার বুদ্ধিশুদ্ধিও কম, এমন একজন মেয়ের বিয়ের জন্য তার বাড়ি থেকে সম্বন্ধ দেখা শুরু করলো। কিন্তু মেয়ে শিবানী জেদ ধরল যে তার পাত্র সে নিজেই ঠিক করবে। বাবা তো পড়ল বিপাকে, মেয়ের পছন্দের ওপর ভরসা করা যায় না। তাই বাবা মেয়েকে বলল পাত্র ঠিক করে তাকে বাড়িতে নিয়ে আসতে। বাবা তাকে যাচাই করে তবে বিয়ে ঠিক করবে। মেয়ে পাত্রকে বলল তার রাগী বাবাকে একবার পটিয়ে নিতে পারলেই বিয়ে পাকা। যথাসময়ে পাত্র হাজির। শুরু হলো পাত্র আর হবু শ্বশুরের ইন্টারভিউ পর্ব। শ্বশুর কইল, হবু জামাই বলো তো কিছু about you, I mean your feature. জামাই বলে, এ তো খুব সোজা হবু বাবা, আমি বেঙ্গলি টিচার। ওহ গ্রেট গ্রেট, রুচি আছে, দারুণ মেয়ের চয়েস। জামাই বলে, মাত্র পঁচিশ, হয়নি বেশি বয়স। শ্বশুর কয়, কি যেন বললে বাবা তোমার বিষয় বাংলা, তাই তো? জামাই বলে, মোটেই আমি হ্যাংলা নই, অল্পই খাই তো। ধুর বাবা, কালা নাকি? আচ্ছা ছাড়ো, বলো দেখি, জানো নিশ্চয়ই প্রত্যয় সমাস? আরে এ তো খুবই সোজা, আমি এম এ পাস। রেগে মেগে কইল শ্বশুর, মাইনে কত, ফ্যামিলিতে কয়জন আছে? এগে না না হবু বাবা, আমিও সব পারি না, মা ওই একটু আধটু হিন্দি গানে নাচে। আরে পাগল নাকি, এ আবার কেমন পরিবার? হুম, মোটেই নয় সুবিধার, বাবা আমার ভীষণ ধড়িবাজ, কোনোটাই ঠিকঠাক not answer. তোমাকে ভালোবাসে আমার মেয়ে? ওসব নিয়ে একদম ভাববেন না হবু বাবা, হেব্বি চরিত্রবান, মাত্র দুটো বিয়ে। হে ভগবান, এই শিবানী কোথা থেকে জোটালি এত বড় ক্যারেক্টারলেস কালা? ওফ কি ট্যালেন্ট আমার, ইন্টারভিউ পাস, ডিরেক্ট গলায় মালা, এ কি জ্বালা। না আর যে উপায় নাই। লাঠি হাতে কইল শ্বশুর, এবার বিদেয় হও, আর যেন না পাই তোমার ভিউ।
হবু জামাই গদ গদ কইল হেসে, হেগ্গে হবু বাবা, what about you? মা শিবানী আর যে সয় না, তাড়াও একে। বাবা একটু সবুর করো, এই পাত্র ডিসমিস, সো নো থিঙ্কিং, পাত্র আসছে আরও।